নমস্কার, আমি তৃপ্তি আবারও চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি তো অবশ্যই ভালো আছি। তো আজকের ভিডিওটা মূলত মা ভবতারিণী ট্রাস্টকে কেন্দ্র করে। আগের ভিডিওতে আমি আমার এই ভবতারিণী ট্রাস্টের কী কী কাজকর্ম সে সম্পর্কে আমি কিছুটা হলেও অবগত করেছি। তো এনারা কী কর্মকাণ্ড করে চলেছেন তারই প্রতিচ্ছবি আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, কর্ম করো, কর্মচঞ্চলতায় দেশ তথা জাতি জেগে ওঠে, আর কর্মবিমুখতায় দেশ তথা জাতি ঘুমিয়ে পড়ে, তলিয়ে যায় পঙ্কিল গর্ভে। হ্যাঁ বন্ধু, এটাই বাস্তব, এখনও হয়ে চলেছে। আপনি যদি সৎ পথে থাকেন তাহলে আপনার সৎ চিন্তা ভাবনা আসবে। তো আজকে চলুন এই ভিডিওর মাধ্যমে আমি তাদের কি কর্মকাণ্ড চলছে সে বিষয়ে তুলে ধরব। তো চলুন যাওয়া যাক। অলরেডি আমি চলে এসেছি মা ভবতারিণী সেবা ট্রাস্টের মূল অফিসে। তো এখান থেকে আমরা দেখব এখানে কি কর্মকাণ্ড হয়। তো এখানটায় শিক্ষাদান করা হয়, বাচ্চাদের পড়ানো হয়। তো আমার ঠিক ডান দিকে দেখতে পাচ্ছেন ওইটা বিশ্বযোগ্য স্থল, আর এটা দেখছেন এখানে ট্রেনিং করানো হয়। তো চলুন দেখতে থাকুন।
অলরেডি আমাদের গুরু বাবা তিনি পুজো করছেন, তো দেখুন ইনি আমাদের গুরু বাবা এবং এনার অনুপ্রেরণায় আমরা আজ একটা লক্ষ্যে পৌঁছতে চলেছি। এবং আমাদের স্যার বিনয় মুখার্জি বাবু উনি আমাদের সেই প্রচেষ্টাকে সফল করতে চলেছে। তো চলুন কর্মক্ষেত্রে যাওয়া যাক। আমাদের কর্মকাণ্ড চলছে।
কুচি না দিলে কাপড়টা প্লেন কী করে করবি?
হ্যাঁ বলুন, আপনার
এটা কুচি দিতে হতো কম।
তো দাঁড়া ছবি তুলে নিতে।
এই ট্রাস্টের সঙ্গে যুক্ত হয়ে আপনার অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, না, আমার সত্যি কথা খুবই ভালো লাগছে। আর এমনিতে বলতে নেই, মেয়েরা খুবই আগ্রহী, হ্যাঁ, শেখার খুবই ওদের এ। হ্যাঁ, এটা শেখাতেও খুব ভালো লাগছে। হ্যাঁ, যে কোনো জিনিস দিচ্ছি এরা কিন্তু চট করে ধরে নিচ্ছে।
আচ্ছা
আর কি বলবো বলুন তো, সবই ওরা মোটামুটি ভালোই করছে।
ঠিক আছে, একটু বলো ম্যাডামের কাছে।
ম্যাডাম খুব ভালোভাবেই শেখাচ্ছে, খুব বুঝিয়ে দিচ্ছে ভালোভাবে।
হুম,
না পারলে সেটা জিজ্ঞাসা করলে ভালোভাবে বোঝাচ্ছে। ম্যাডামকে নিয়ে কোনো অভিযোগ নেই,
অভিযোগের প্রশ্ন নয় এখানে, এখানে ম্যাডামের থেকে কতটা নিতে পারছো তোমরা সেটাই।
খুব ভালোভাবেই নিতে পারছি।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন ম্যাডাম, এটা কিসের কাজ আজকে শুরু করবেন?
একবার দেখালে একবার দেখালে
ওদের আজকে রাউন্ড কাট সায়া হবে, সিক্স কাট হয়ে গেছে, ওই রাউন্ড কাট সায়া হবে।
রাউন্ড কাট স্যার। আচ্ছা আচ্ছা, যদি কারোর কাছে কোনো হাতের কাজ থাকে একটু দেখালে ভালো হতো।
এইটা আছে
হ্যাঁ, একটু এখানে ফেলুন।
এর কয়টা দে। স্যার এটা ছ কাট স্যার, এইটা এইটা ছ কাট, এইগুলো গোল কাট।
এটা ছ কাট স্যার স্যাম্পেল, এটা ছ কাট স্যার, এগুলো গোল কাট, তাই তো?
এটা ঝাপলা, মানে এটা জামা, ঠিক আছে?
আচ্ছা,
জামা এটা আছে, নাইটি,
নাইটি আছে, ছোট ছোট স্যাম্পেল এরা তৈরি করেছে
এটা একটা নাইটি স্যাম্পল আছে, সুন্দর।
নাইটি। এটা এটা টপ, তাই তো?
তুমি এখন দুশো টাকা করে ওষুধের এটা তো হ্যাঁ, কত আছে?
টপ, এটাও ছ কাট সায়া, তাই তো?
চারটে ওয়ার্ড
খুব সুন্দর তৈরি করেছে, বাহ।
হয়ে যাবে।
হুম, আচ্ছা অর্চনা বলো, তুমি এখানে কাজ শিখে কতটা কি ইমপ্রুভ করবে
আমাদের কোনো অসুবিধা নেই, উনি খুব ভালোভাবেই শেখাচ্ছেন, কোনো অভিযোগ নেই।
আগামী ভবিষ্যতে তোমরা কি
আগামী পুরো ভবিষ্যতে ওনার সাথে থাকার ইচ্ছাটা আছে।
এবং কাজ করা, নিজে পায়ে দাঁড়ানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেক কিছু শেখার আছে, সবে প্রথমত ধাপ ধাপ শেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সমাজে তিনটে স্টেপ হয়েছে, ভালো হবে।
আচ্ছা
দেখো দেড় মাসের মধ্যে
আচ্ছা, এখান থেকে শিখে তোমরা কি করতে চাও বলো?
আমরা কোনো কাজ
আচ্ছা, গতকাল যে স্যার এসেছিলেন শুনলাম, ওই স্যার কিছু প্রতিশ্রুতি দিয়ে গেছে কি তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, উনি প্রতিশ্রুতি দিয়ে গেছেন অ্যাটেন্ডেন্স ফুল থাকলে সপ্তাহে পাঁচ দিন করে ক্লাস হবে, আর অ্যাটেন্ডেন্সটা ফুল থাকলে উনি ওই তিন মাস পরে সার্টিফিকেট দেবেন, পরীক্ষা হবে, হয়ে একটা ওই কী দেবো
হ্যাঁ হ্যাঁ, মেশিন মেশিনের ব্যবস্থা করবে কে?
কি চাইবে
হুম।
এই টপটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই চলে এসেছে শিক্ষার্থী। তো আরও কিছু আসবে। টোটাল ফার্স্ট টিম এটা, এটাতে আপনাদের সমস্ত কাজ দিদি হাতে ধরে এবং খুব যত্নবান সহকারে শেখান। তো এইদিকে দেখতে পাচ্ছেন কিছু মেশিন, মেশিনও আছে। তো এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনে এরা কাজ করে এবং সুন্দর কাজের মাধ্যমে আমাদের ট্রাস্টে কাজ এগিয়ে চলেছে। আগামী রথ, তো সেই রথ উপলক্ষে রথের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই যে জায়গাটা দেখছেন, চৌকো জায়গাটা, এটা বিশ্বযজ্ঞস্থল। তো এখানে দেশবাসীর উদ্দেশ্য বিশ্বযজ্ঞ বছরে প্রত্যেক বছরই হয় এবং এটা সম্পূর্ণ ব্যয়ভার বহন করেন বিনয় মুখার্জি এবং অবশ্যই ওনার পিতা এই কাজে যোগ আছেন। তো সর্বাঙ্গীনভাবে আমাদের মা ভবতারিণী ট্রাস্টের যে তো সর্বাঙ্গীনভাবে আমাদের মা ভবতারিণী ট্রাস্টের কাজ দুরন্ত গতিতে এগিয়ে চলেছে, তার খানিকটা নমুনা আমরা দিতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্টের মাধ্যমে আমাদের ট্রাস্টকে উজ্জীবিত করবেন এবং এগিয়ে চলার পথ সুগম করবেন। শেষ করা করার আগে আমি একটা কথা বলতে চাই আপনাদের। ভয়ের সাথে আমরা সবাই পরিচিত, কষ্ট আমরা সবাই পেয়েছি, কিন্তু কখনো কখনো আপনা আমরা আবার বন্ধুদের পাশে থাকলে রোগ নিরাময়েও আমাদের সাহায্য হয়। কারণ সেই বন্ধুর সঙ্গে দুটো কথা বলে আমরা মনের অভিব্যক্তিটাকে প্রকাশ করি, যার জন্যে আমাদের মন অনেকটাই নিরাময় হয়। কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি, ঠিক তখন যদি কেউ দুটো ভালো কথা বলে তখন কিন্তু আমাদের মনোবলটা অনেকটাই বেড়ে যায়। তাই সংসারে যদি কোনো পীড়িত অনুভব করেন, কোনো মা পীড়িত অনুভব করেন, তাহলে আর সাদরে আমাদের ট্রাস্টে চলে আসতে পারেন। আমরাই আপনাদেরকে পথ দেখাবো। আর সেই সূর্যোদয়ের পথ দেখিয়ে আমরা আমাদের মায়েদেরকে সাহস বাড়াবো ও শক্তি বাড়াবো এবং সামনে এগিয়ে যাওয়ার পথকে আরও সুগম করে তুলব। তো আসুন না, আমরা সবাই মিলে একত্র হয়ে একটা শক্তি গ্রহণ করি। মা দুর্গাও তো শক্তি অর্জন করেছিলেন সবাইয়ের সবার সাহায্যে। তো চলুন না, আমরা আরও এক পা এগিয়ে চলি, আমাদের সমাজকে কলুষিত মুক্ত করি। তো আমার এই ছোট ভিডিওটা যদি কারোর ভালো লাগে তাহলে please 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 share, subscribe and কমেন্টের মাধ্যমে আমাদের ট্রাস্টকে এগিয়ে চলার পথ সুগম করবেন। ধন্যবাদ।